এই জটলাটা হয়েছে আমাদের প্রিপেইড মিটার সম্পূর্ণরূপে নেট নির্ভর। এখন নেট কানেকশন না থাকাতে গত 3-4 দিন গ্রাহকদের মিটারের টাকা শেষ হয়ে যায়। গ্রাহকরা অফিসে আসলে আমরা গ্রাহকদেরকে সেবা দিচ্ছি আর কি। আমরা প্রায় 5টা বুথ থেকে কন্টিনিউয়াস যাদের মিটারে টাকা শেষ হয়ে গেছে আসলে সাথে সাথে আমরা টোকেন দিয়ে দিচ্ছি। তো যেহেতু মানুষের মাঝে একটা হুজুগ কাজ করে, যাদের মিটারে টাকা শেষ হয়নি ওই লোকগুলো এসে ভিড় করতেছে। তবে আমরা চেষ্টা করছি সিরিয়ালি সবাইকে টোকেন দেওয়ার আর কি।
আচ্ছা, গ্রাহকদের পক্ষ থেকে কিছু কথা আসছে, যেমন যে ইমার্জেন্সি ব্যালেন্স যেটা 100 টাকা, এটা এই জরুরি অবস্থার মধ্যে যেহেতু নেটের সংযোগ নাই, বাড়ানোর তারা দাবি জানাচ্ছে, এরকম কিছু করার সুযোগ আছে কিনা, অথবা আপনারা ঊর্ধ্বতনের কাছে প্রস্তাবনা দিবেন কিনা?
ইমার্জেন্সি ব্যালেন্স মিটারে অ্যাড করতে হলে তো নেট লাগবে, নেট কানেকশন তো নাই। নেট ছাড়া সব কিছু এখন নেট নির্ভর।
ইমার্জেন্সি ব্যালেন্স বলতে তারা যেটা বোঝাচ্ছে যে তাদের রিচার্জ শেষ হওয়ার পরে মনে হয় আপনারা 100 টাকা পর্যন্ত দিচ্ছেন লোন যেটাকে বলে, ওটা বাড়ানোর কোনো সুযোগ আছে কিনা তারা দাবি জানাচ্ছে।
ইমার্জেন্সি একটা ব্যালেন্স ঢুকাইতে হলেও তো এখানে একটা টোকেন করে টোকেনটা ঢুকাইতে হবে, ঠিক না? তো একই কথা, একটা টোকেন করে ওই টোকেন নাম্বার তো আগে জারি করতে হবে। সুতরাং নেট না আসা পর্যন্ত, নেট আসার সাথে সাথে স্বাভাবিক হয়ে যাবে। এভাবে
আচ্ছা, আর কিছু কিছু লোক যে বলছিল যে এই প্রিপেইড মিটার হওয়ার পর থেকে তারা অনেক বেশি বিল গুনতে হচ্ছে, এই বিষয়টা আসলে একটু
এটা একেবারেই বোঝার ভুল এবং জানার ভুল। প্রিপেইড মিটার একদমই ন্যাশনাল সার্ভার, বিটিআরসির নিয়ম অনুসারেই বিল হয়। 1 টাকা 1 পয়সাও বেশি কাটার কোনো সুযোগ নেই, বরং এটাই ভালো এবং এটা সর্বোত্তম। এটা আমি মনে করি আমাদের গ্রাহক সেবার জন্য রিডিং বেশি হয় কম হয়, মানুষ হয়রানি মুক্ত থাকার জন্য এটা হচ্ছে সবচেয়ে ডিজিটালাইজড আধুনিক পদ্ধতি। এখন নেট কানেকশন না হওয়ার কারণে এই ক্রাইসিস তৈরি হয়েছে। নেট সার্ভিস চালু হলে মানুষ অনেক ভালো সেবা পাবে এবং আমরা চেষ্টা করছি আমাদের সর্বোচ্চ। আমি নির্বাহী প্রকৌশলীর রুম থেকে সকাল থেকে আমি 1000 লোককে এ পর্যন্ত শুধু মহিলাকে আমার রুম থেকে দিচ্ছি এবং এই পর্যন্ত আমরা প্রায় 5-7 হাজার গ্রাহককে টোকেন দিয়েছি সকাল থেকে। একটা সরকারি রানিং অফিস যেখানে আপনার 5-7 হাজার লোককে শুধু সকাল থেকে এই পর্যন্ত আমরা টোকেন দিয়েছি। আপনি আমার কথা বলছেন?
কটা পর্যন্ত আপনারা এটা
চলতে থাকবে যতক্ষণ না থাকে, আমরা আসি সন্ধ্যা পর্যন্ত আমরা আসি, কন্টিনিউয়াস চলতে থাকবে।
স্যার, আমরা দেখছি যে আপনাদের বিলটা বিকাশের মাধ্যমে দেওয়া হয়, বিকাশ অ্যাপসের মাধ্যমে। এবং বিকাশে যে অ্যানালগ সিস্টেমে কিন্তু আপনার ওয়াটার বিল এবং অন্যান্য বিল দেওয়া যায়, কিন্তু আপনাদের বিদ্যুৎ বিলটা দেওয়া যায় না।
আমাদের বিদ্যুৎ বিল বিকাশ অ্যাপসে, রকেটে, জিপেতে, রবি পেতে সব লাইনেই দেওয়া যায়, কিন্তু নেট না থাকার কারণে কোনো ফাংশন
না, অ্যানালগে তো দেওয়া যায়, অ্যানালগে তো ওয়াটার বিল দেওয়া যায়, মানে *247 দিয়ে যে আমরা ডাইরেক্ট অ্যানালগে কি করি অ্যাপস ছাড়া, এটা দিয়ে আমরা ওয়াটার বিল
অ্যানালগে। হ্যাঁ,
ম্যানুয়াল সিস্টেমে।
অন্য বিল দেওয়া যায়।
না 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 না, কোনো বিলই এখন ঢুকতেছে না, কোনো বিলই দেওয়া যাচ্ছে না। না, এটা ঠিক না, আপনার কোনো বিলই দেওয়া যাচ্ছে না। নেট না থাকলে আপনি ওখানে ঢুকবেন কি?
আচ্ছা, দ্বিতীয় আরেকটা কথা বলছেন যে আপনাদের এখানে সার্ভার নাই, মানে থাকলে আপনারা বিলটা গ্রহণ করছেন কিভাবে?
হুম,
যে আলাদা যে আপনারা লোন দিতে পারছেন না বললেন।
কোনটা আমরা এটা হলো বিপিএন সিম, শুধু বিপিএন সিমে আমরা নিতে পারতেছি। যেমন আপনি মোবাইলে সিমে কথা বলতেছেন, সেই বিপিএন সিমের মাধ্যমে নিতেছি। কিন্তু আপনি ডিজিটাল যে ব্যাংকিং সেবাগুলো, ওগুলো গ্রহণ করার জন্য ন্যাশনাল সার্ভার লাগবে, ন্যাশনাল ডিজিটাল লাগবে। আমরা এখন বিপিএন সিমের মাধ্যমে এই সেবাটা দিচ্ছি, যাতে মানুষ কারো মিটার বন্ধ না হয়, কষ্ট না হয়। আপনারা ন্যাশনালি দ্রুত চালু করার জন্য বিনীত অনুরোধ করেন, তাহলে মানুষ সেবা পাবে। আর এটা হলো এত লোকের মিটার বন্ধ হয় না, একটা লোকেরও মিটার বন্ধ হয় না, কিন্তু হুজুগ চলে আসছে, কয় যে টাকা শেষ হয়ে যাবে, এই হিসাবে সে হয়ে যাবে, এই জন্য মানুষ আসতেছে।
নেটের তো আসলে।